আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. قال النبي صلى الله عليه وسلم: من أحبهما فقد أحبني ومن أبغضهما فقد أبغضني. صدق الله العظيم. মহাসম্মানীয় আজকের জুমার সমস্ত মুসল্লিবৃন্দ, আমরা সর্বাগ্রে সর্বপ্রথম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে তার পবিত্র স্থানে একত্রিত করেছেন, আসার তৌফিক দিয়েছেন। প্রাণ ভরে সেই মাবুদের দরবারে, মুনিবের দরবারে সেজদা করে মস্তে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারপরে মরুদুলাল মরুভাস্কর মা আমিনার লাল জগৎগুরু বিশ্ব নবী আশরাফুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন রহমাতাল লিল আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর লাখ কোটি দরুদ ও সালাম। আমরা একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরবি বছরের প্রথম মাস মাহে মুহররমের দ্বিতীয় জুমা, মাহে মুহররমের দ্বিতীয় জুমা আগামী পরশু রবিবার দশই মুহররম ইয়াউমুল আশুরার দিন। আপনাদের গত জুমায় দাওয়াত দিয়েছি, আজ দাওয়াত দিচ্ছি, সকলে দাওয়াত গ্রহণ করবেন। কোচপুকুর তেমাতায় বিরাট ইসলামিক জলসার আয়োজন করা হইয়াছে, আপনারা সকলেই দাওয়াত গ্রহণ করবেন। এবং ইমাম হোসাইনকে যদি আপনি ভালোবাসেন, আপনি বাড়ি বসে থাকতে পারবেন না। ইমাম হোসাইনকে যদি আপনি মহব্বত করেন, আপনি বাড়ি বসে থাকতে পারবেন না। নবী বলেছেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান ফাকাদ আবগাদানি, যে ব্যক্তি ইমাম হাসান হোসাইনকে ভালোবাসা দিল, আমি নবী সে আমাকে ভালোবাসলো। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তি ইমাম হাসান হোসাইনকে ব্যথা দিল, আমি নবী সে আমাকে ব্যথা দিল। একটা কথা বলি, হযরত বিলাল মদিনার মসজিদের মুয়াজ্জিন ছিলেন। বিলাল, আল্লাহ নবী যখন জীবিত ছিলেন বিলাল আযান দিতেন, আযান দিয়ে যাচ্ছেন। এখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। বেলাল বলছে, যে মদিনায় নবী নাই সে মদিনায় বেলাল থাকতে পারে না। বেলাল মদিনা ত্যাগ করলেন। নবীকে কতটা মহব্বত করতেন, নবীকে কতটা ভালোবাসতেন। বেলাল দামেস্কের জমিনে চলে গেলেন গভীর জঙ্গলের ভিতরে। মদিনা ত্যাগ করে দামেস্কের জমিনে গভীর জঙ্গলে আশ্রয় নিলেন। অনেক দিন হয়ে গেল। আল্লাহ নবী আল্লাহর হাবিব একদিন খবর দেখাচ্ছেন বেলালকে, বেলাল তোমার কি মনে ইচ্ছা জাগে না আমার মাজার মুকাদ্দাস জিয়ারত করবে? একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। তোমার কি মনে ইচ্ছা জাগে না, মায়া জাগে না, দয়া জাগে না আমার মাজার মুকাদ্দাস জিয়ারত করবে? বেলাল আর দেরি করলেন না, চোখের পানি ঝরাতে ঝরাতে মদিনার দিকে ধাওয়া করলেন, মদিনার দিকে রওনা দিলেন। মদিনার মসজিদের কাছে যখন হাজির হয়ে গেলেন, মদিনার মানুষেরা বেলালকে জড়িয়ে ধরেছে। বেলাল, অনেক দিন হয়ে গেল তুমি আজান দাও মসজিদ নববীতে, তোমার আজান শোনার জন্য মানুষেরা কান পেতে বসে আছে, তোমার আজান শোনার জন্য মানুষেরা কান পেতে বসে আছে, একটিবার আজান দাও। বেলাল আজান দিলেন না। বেলাল কারো কথা শুনলেন না, কারো কথা শুনছেন না বেলাল। এমন সময় ইমাম হাসান হোসাইন এসে বলছে, বেলাল একটু আজান দাও মদিনার মসজিদ নববীতে, তোমার আজান শোনার জন্য মদিনার মানুষেরা কান খুলে আছে, একটু আজান দাও। বেলালের মনে মনে পড়ে গেল আমার নবীর কথা, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। যে ব্যক্তি হাসান হোসাইনকে ব্যথা দিল, আমি নবী সে আমাকে ব্যথা দিল। হাসান হোসাইনকে মহব্বত করলো, আমি নবী আমাকে মহব্বত করলো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বেলালের মনে পড়ে গেল, আর থাকতে পারলেন না। কারণ নবী বলেছেন হাসান হোসেনের কথা অমান্য করলে আমি নবী আমার কথা অমান্য করা হবে। বেলাল আর দেরি করলেন না, আজান দেওয়া শুরু করলেন। কারোর কথা সবার কথা ফেলে দিলেন, ইমাম হাসান হোসেনের কথা বেলাল ফেলতে পারলেন না। তাদেরকে তারা মাসুম বাচ্চা, তাদের কথা ফেলতে পারলেন না তাদের কথা। বেলাল মসজিদ নববীতে আজান দেওয়া শুরু করলেন। আজান দিচ্ছেন, যখন বলে আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, বেলাল আবার নবীকে দেখতে পেতে মেম্বারের পাশে বসে আছেন। সেদিন বেলাল আবার নবীকে দেখতে পেলেন না। বেলাল বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন মেম্বার থেকে। যারা হজে গিয়েছে তারা জানেন মেম্বারটা মসজিদ নববী থেকে মেম্বারটা কত উঁচু, সেখান থেকে বেলাল বেহুশ হয়ে পড়ে গেলেন জমিনে। নবীর ইশক, নবীর মহব্বত তাকে পাগল বানিয়ে দিয়েছে।
নবীর মহব্বত তাকে পাগল বানিয়ে দিয়েছে। উম্মতে মুহাম্মাদি এরকম যদি পাগল নবীর দিওয়ানা হতে পারো তাহলে নাজাত পাওয়া সম্ভব আছে, নাজাত পাওয়া যেতে পারে। নবীর মহব্বত নাজাত পাওয়া যেতে পারে। একমাত্র নাজাত পাওয়া যাবে নবীর মহব্বত যার অন্তরে আছে সে ব্যক্তি নাজাত পেতে পারে। মনে রাখবেন, নবীকে বাদ দিয়ে আল্লাহ কিছুই করেন নাই, নবীকে বাদ দিয়ে আল্লাহ কিছুই করেন নাই। শুধুমাত্র ইবাদতের ক্ষেত্রে, ইবাদতের বেলায় আল্লাহ বলছেন ওয়াবুদুল্লাহ, এক আল্লাহর ইতাআত করো, আল্লাহর ইবাদত করো, আল্লাহর ইবাদত করো। প্রত্যেকটা জায়গায় আমার নবী, আমার আল্লাহ আমার নবীকে নিয়ে চলেছেন, শুধু ইবাদতের ক্ষেত্রে পৃথক করে দিয়েছেন। তাই বলি, নবীর মহব্বত বেশি বেশি অন্তরে বাড়িয়ে নেন। নবীর মহব্বত ছাড়া ইহকাল এবং পরকালে বাঁচা বড় দুষ্কর। নবীর মহব্বত ছাড়া কবরের আযাব থেকে রেহাই পাবেন না। সাহাবায়ে কেরামরা বেশি বুঝতো না, আমরা বেশি বুঝি। সাহাবায়ে কেরামরা নবীর নবীর পরে সাহাবাদের তুলনা আল্লাহ নবী বলেছেন, আমার পরে সাহাবাদের সাহাবাদের অনুসরণ করবে তোমরা, আমার ইন্তেকালের পরে সাহাবাদের অনুসরণ করবে। সেই সাহাবাদের কথা, সাহাবারা আমার নবীকে কতটা মহব্বত করেছিল, কতটা ভালোবেসেছিল। নবীকে যারা ভালোবেসেছে সবচেয়ে আগে সাহাবায়ে কেরাম, তারপরে ওলিয়া উলিয়া গাউস কুতুব, তারপরে উম্মতে মুহাম্মদ। তাহলে নবীকে যারা বেশি ভালোবেসেছিল তাদেরকে লক্ষ্য করুন, তারা আমার নবীকে ভালোবেসেছিল কিনা, তাদের সঙ্গে নবীর সম্পর্ক কেমন ছিল, তাদের সঙ্গে আমার নবীর সম্পর্ক কেমন ছিল। প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীকে কতটা মহব্বত করত, কত ভালোবাসত। আল্লাহ নবীর ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত অসুস্থ হয়ে পড়লেন, এত অসুস্থ হয়ে পড়লেন, তার কলিজাটা পুড়ে ছাই হয়ে গেছে। কলিজা পুড়ে ছাই হয়েছে। কারণ কোন মানুষকে যখন কেউ ভালোবাসে, অন্তর দিয়ে ভালোবাসে, মহব্বত করে, সেই মানুষটার বিরহে তার অন্তর পুড়ে ছাই হয়ে যেতে পারে। ওমর একজন হাকিমকে ডাকলেন, হাকিম এসে চিকিৎসা করে দেখলেন, বলছে তোমাদের আবু বকর কার প্রেমে পড়েছে দেখো, তার হৃদয়টা পুড়ে ছারখার হয়ে গেছে, সে বেশিক্ষণ আর বাঁচবে না, তার অন্তরটা পুড়ে ছাই হয়ে গেছে, সে বেশি সময় বাঁচতে পারে না। ওমর বলছে, নাদান হাকিম, আমার আবু বকর আমার নবীর প্রেমে পাগল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর আমার নবীর প্রেমে পাগল। আবু বকর বলছে, ওমর, আলী, উসমান, আমি আর বেশিক্ষণ হয়তো বাঁচবো না, কিছু সময়ের মধ্যে হয়তো আমি ইন্তেকাল করবো দুনিয়ার থেকে, আমার নবীর দরবারে আমি চলে যাব। কিন্তু আমি একটা কথা বলি, কোন মানুষের হৃদয় পুড়ে যায় যখন অতি মহাব্বত, আন্তরিকতা যখন অতি মহাব্বত বেড়ে যায়, ভালোবাসার শেষ স্তরে পৌঁছে যায়, তখন তার অন্তরটা পুড়ে যায়। এখন আবু বকর বলছে, ওমর, উসমান, আলী, আমি বেশি করে হয়তো বাঁচবো না, কিন্তু আমার ইন্তেকালের পরে তোমরা আমাকে আগে জান্নাতুল বাকিতে নিয়ে যেও না, তোমরা আগে আমাকে জান্নাতুল বাকিতে নিয়ে যেও না, আগে আমার লাশটা নিয়ে আমার নবীর রওজার সামনে, নবীর রওজার দরজার সামনে আমার রেখে দাও। আমার দরজা নবীর দরজার সামনে রেখে দিয়ে আলীকে বলছেন, আলী তুমি বললে আমার নবী ফিরাবে না, তুমি আমার নবীকে শেষ সালাম দেবে, আখিরি সালাম দেবে আর বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার গোলাম আবু বকর আপনাকে সালাম জানিয়েছে এবং আপনার গোলাম আবু বকর আপনার পাশে থাকার জন্য একটু অনুরোধ জানাচ্ছে আপনাকে। যদি দরজা খুলে যায়, আমার নবীর অনুমতি আসে, আমাকে নবীর পাশে দাফন করে দিও। নবীর গোলাম কাকে বলে একটু ভাবুন, নবীর গোলাম কাকে বলে একটু চিন্তা করুন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন, ঠিক ওইভাবে যেভাবে আবু বকর তিনি ওসিয়াত করে গেছেন সেইভাবে হযরত আলী আমার নবীর রওজার দরজার সামনে দাঁড়িয়ে জোড় হাত দিয়ে সালাম দিলেন। সালাম দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার গোলাম আবু বকর এই দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, আপনাকে জীবনের শেষ সালাম জানিয়েছেন। আল্লাহ নবীর দরবারে বলছেন, আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আবু বকর নিজের শেষ ইচ্ছা ব্যক্ত করেছেন, আপনার পিছন দিকে থাকার ইচ্ছা ব্যক্ত করেছেন, আপনি কি অনুমতি দেবেন? যদি আপনি অনুমতি দেন তাহলে আবু বকর ওখানে দাফন করি। রওজা থেকে আওয়াজ আসলো, আলী হিবু হাবিবি ইলা হাবিবি ইলা ইয়াউমিদ্দিন, এ আলী আমার দোস্তরে আমার পাশে দাফন কর। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আওয়াজ আসলো, রওজা থেকে আওয়াজ আসলো, আলী রে দেরি করিস না, আমার দোস্তরে আমার পাশে দাফন কর। নবীজির দরজা খুলে গেল। আলী বলল, চলো আবু বকরকে নিয়ে চলো। আবু বকরকে নিয়ে আমার নবীর পিছন দিকে দাফন করা আছে। তাহলে নবীর ইশক, নবীর মহব্বত কাকে বলে? নবীর মহব্বত কাকে বলে? আমরা মনে করছি আমরা বেশি নবীকে ভালোবাসি, কয়েকবার দরুদ শরীফ পড়তেছি নবীর বিরাট ভালোবাসি। না, এটা নয়। দরুদ শরীফের আমল ডেলি করতে হবে, ডেলি এভরিডে করতে হবে। দরুদ শরীফের আমলটা প্রতিদিন করতে হবে। যদি আপনি প্রতিদিন একশো বার দরুদ শরীফ আমার নবীর শানে পড়েন, এভাবে এভরিডে আপনি এশার নামাজের পরে পড়েন, আপনি পড়তে পড়তে এমন একটা জায়গায় স্তরে পৌঁছে যাবেন যে আপনার সঙ্গে আমার নবীর কথা হচ্ছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। নবীকে নবীর রওজায় যাওয়ার আগে নবীর সাথে সম্পর্ক করুন। নবীর রওজায় যাওয়ার আগে নবীর সাথে সম্পর্ক করুন। এখানে নবীর সাথে সালাম বিনিময় করুন, নবীর সাথে দরুদ শরীফ পাঠ করুন। যখন আপনি দরুদ শরীফটা বেশি বেশি পাঠ করবেন, সালাম বিনিময় করবেন, আমার নবীর সালাম আপনি শুনতে পাবেন। আজকে যে হাদিস এবং কোরআনের আয়াত আমি পাঠ করেছি হযরত ইমাম হাসান ইমাম হুসাইনের জন্য, আল্লাহ বলছেন, ওয়ালা তাহসাবান্না।
আল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহ বলছে, দেখো যারা আমার পথে জীবন দেয়, আমার রাস্তায় যারা জীবন দিলে তাদেরকে মৃত্যু বলো না, তাদেরকে তোমরা মৃত্যু বলো, তারা জীবিত এবং তারা আমার দরবার থেকে রিজিক প্রাপ্ত হয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আল্লাহর পথে জীবন দেয়, নবীর পথে যারা জীবন দেয়, তাদেরকে মৃত্যু বলা যাবে না, তারা জীবিত। কোরআনের আয়াত, কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। তারা আমার তরফ থেকে রিজিক প্রাপ্ত হয়, তার মানে তারা কবরে খাওয়া দাওয়া করে। আমরা বলি মানুষ মরে গেছে, দুনিয়া থেকে ভুলিয়ে গেছে, ও কবরে কিচ্ছু করতে পারে না, কিন্তু না, আল্লাহ বলছেন আমার পথে জীবন দিয়ে তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তারা জীবিত। আর ইমাম হাসান হোসাইনের এই ঘটনা বলতে বলতে অবশেষে লাস্টের দিকে ফোরাত নদীর ধারে দুটো মাসুম বাচ্চা, তাদের মা নাই, আব্বাকে শহীদ করে দিয়েছে কুফার জামা মসজিদে, এবং তারা দুই ভাই প্রমাণ করে দিয়েছিল যে যারা আল্লাহর পথে জীবন দেয় তারা জীবিত, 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 তাদেরকে মৃত্যু বলা যাবে না। সুতরাং এই ঘটনা মাহে মুহররমের দশ তারিখ আসলে আমাদের ইমাম হাসান ইমাম হোসাইনের কথা মনে পড়ে যায়, এবং মাহে মুহররমের দশ তারিখ ইয়াউমুল আশুরার দিনে আসলে তামাম বিশ্বের কথা মনে পড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম বিশ্ব জমিন, আসমান জমিন, এর মধ্যস্থলে যা কিছু আছে, যা কিছু বানিয়েছেন, ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইস্তাওয়া আলাল আরশ, ছয় দিন সমপরিমাণ সময়ে আল্লাহ সব কমপ্লিট করেছেন, সব কিছু কমপ্লিট করেছেন। যেদিন কমপ্লিট হয়েছিল সেদিন ছিল ইয়াউমুল আশুরার দিন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আরেকটা কথা বলি, এই তামাম কায়নাত, আসমান জমিন, নবমণ্ডল ভূমণ্ডল, এর নিচে উপরে যা কিছু আছে, আল্লাহ পাক এই আশুরার দিনে কিন্তু দুনিয়া ধ্বংস হয়ে যাবে। মনে রাখবেন, আশুরার দিনে এই দুনিয়া লয় ক্ষয় হয়ে যাবে, নেস্ত নাবুদ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, সব লয় হয়ে যাবে একদম। আল্লাহ পাক সেটা কোরআন মধ্যে জানিয়ে দিয়েছেন। কিয়ামত কবে হবে কথা আমার নবী বলেন নাই, কিয়ামত কবে হবে কথা আমার নবী বলেন নাই, কিন্তু কিয়ামতের কিছু নিদর্শন নবী বলেছেন, কিয়ামতের আলামত বলে দিয়েছেন, নিদর্শন বলে দিয়েছেন। সেই নিদর্শনের ভিতরে সবচাইতে বড় নিদর্শন হচ্ছে কোনটা? মানুষ রাস্তাঘাটে জেনা করবে, সে সময় নিকটবর্তী এসে গেছে এবং চলছে সে কাজ। সবচেয়ে নিদর্শন হচ্ছে কিয়ামতের আলামতের নিদর্শন। তোমরা মনে করবে যে কিয়ামত অতি নিকটবর্তী, কিয়ামত খুব কাছাকাছি এসে গেছে, এটা মনে করবে তোমরা, কিন্তু আমার নবী বলেন নাই যে অমুক দিন কিয়ামত হবে। সুতরাং ইমাম হাসান ইমাম হোসাইনের কথা প্রত্যেকটা নবীর কথা এই মাহে মহরমের দশ তারিখে জড়িয়ে আছে। নবী নূহ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, সমস্ত নবীদের কথা এই মাহে মহরমের দশ তারিখে জড়িয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালামকে যেদিন ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন, ফেরাউনের হাত থেকে মুসা আলাইহিস সালামকে বাঁচিয়েছিলেন, বারোটা রাস্তা বেরিয়েছিল, নীল নদ থেকে বারোটা রাস্তা বেরিয়ে গিয়েছিল, সকলে সেই রাস্তা দিয়ে পার হয়ে গেল। এবং ফেরাউন যখন ঘোড়াকে চাবুক মারছে, ঘোড়া বুঝতে পেরেছে যে আমি যেই মাঝখানে যাব সেই পানি হয়ে যাবে। ঘোড়া বুঝতে পেরেছে, কারণ চতুষ্পদ জন্তুরা সব অবগত আছে, আগের থেকে জানে ওরা, কিন্তু ওরা বলতে পারে না কাউকে। আপনি কোনো মানুষকে কবর দেবেন, কবরের পাশে একটা গরু বেঁধে আসবে, সে সেখানে থাকতে পারবে না, কোনো ক্রমে সেখানে থাকতে পারবেই না, দড়ি ছিঁড়ে হোক, গোজা উবড়িয়ে হোক, সে চলে আসবে ওখান থেকে। কারণ তো চতুষ্পদ জন্তুরা যতটা অবগত আছে কবরের আযাব সম্পর্কে, যদি ততটা অবগত মানুষ হতে পারত, মানুষ আজ পরিবর্তন হয়ে যেত, আজকে মানুষ পরিবর্তন হয়ে যেত। কিন্তু মানুষ সেই আযাব সম্পর্কে অকিবল নয়। কবর সম্পর্কে মানুষ জানে না, বোঝে না, কবরের আযাব সম্পর্কে মানুষ জানে না, এদেরকে জানানো বিশেষ প্রয়োজন। কিন্তু যারা জানেও, আল্লাহ পাক কোরআনে বলছেন, অকালু লাউ কুন্না নাসমাউ ওয়া নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। যদি আমরা জানতাম আর মানতাম আর শুনতাম, আমাদের কঠিন সাইরে নিক্ষেপ হতে হতো না। জানতাম, শুনতাম আর মানতাম, তিনটে কথা তারা বলবে এবং জাহান্নামে তারা প্রবেশ করবে। কঠিন সাইরে, কঠিন হুতামায়, হাবিয়া, সাখার, নাইমে আমাদেরকে প্রবেশ করতে হতো না, তারা স্বীকার করবে। কিন্তু আল্লাহ ফেরেশতা মণ্ডলীরা বলবে, হে আল্লাহর বান্দারা, তোমাদের কাছে কি কোনো নবী আসেনি? তোমাদের জামানায় কোনো নবী ছিল না? তোমাদের কাছে কি আল্লাহর কোরআন ছিল না? কোরআন তোমরা স্টাডি করতে পারতে না, কোরআন পড়তে না, কোরআন বুঝতে না? কেন তোমরা কঠিন হুতামায় সাখারে নাইমে তোমরা কেন কেন যাচ্ছ? তোমরা কি জানো এর ভিতরে কি আছে? এটা আল্লাহর জাহান্নাম, আল্লাহ বানিয়েছেন এটা তোমাদের জন্য, যাও, চলে যাও। কিন্তু তোমাদেরকে নিষেধ করেছিলাম, যদি আল্লাহর কোরআন তোমরা পড়তে, আল্লাহর কোরআন বুঝতে, তাহলে তোমরা আজকে জাহান্নামে নিক্ষেপ হতে না। ফেরেশতা মণ্ডলী কথা বলবেন এবং প্রত্যেকটা মঞ্জিলে ফেরেশতা মণ্ডলী মানুষকে অবগত করাবে। তো যাই হোক, ইমাম হাসান ইমাম হুসাইনের কথা আগামী পরশু রবিবার কোস্তুপুর তেমাতা জলসা আপনাদের দাওয়াত দিয়েছি, সবাই দাওয়াত গ্রহণ করবেন। এবং ইমাম হুসাইনকে যদি আপনি ভালোবাসেন, বাড়িতে বসে থাকতে পারবেন না, মনে রাখবেন কথাটা। আর রাসূল বলেছেন যে আমার হুসাইন, হাসান হুসাইনকে ভালোবাসলো, আমি নবী সে আমাকে ভালোবাসে। হাসান হুসাইনকে ব্যথা দিল, কষ্ট দিল, আমি নবী সে আমাকে ব্যথা দিল, কষ্ট দিল। ঈদের দিন সকালবেলায় ইমাম হাসান ইমাম হুসাইন দুই ভাই মায়ের কাছে বলছে, আম্মা জান, আমাদের নতুন জামা যদি আপনি দেন তাহলে আমরা ঈদগায় যাব, নচেত আমরা ঈদগাহ দিকে যাব না।
এখন ইমাম হাসান ইমাম হোসাইন দুই ভাই জেদ করেছে, নতুন জামা দেবেন তাহলে ঈদগায় যাবো, নাইলে যাবো না। এখন মা কি করছে, দুই সন্তানকে গোসলখানা পাঠিয়ে দিয়ে ওযু করে দুই রাকাত নামাজ আদায় করলেন। মা কি করলেন? কথা বলেন না কেন? দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ, যে নামাজে আপনারা ভয় পান সেই নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহ আল্লাহর কাছে দুই হাত তুলে কাঁদছেন, আল্লাহ আমার দুই সন্তানের দুটো জামার ব্যবস্থা তুমি আল্লাহ করে দাও। মা ফাতেমা এমন এমন ফাতেমা ছিলেন, এমন মা ছিলেন, আল্লাহ তার কথা ফিরাতেন না। দুই হাত তুলে কাঁদছেন, আল্লাহ বলছে জিবরাইল জান্নাতের দুটো জামা নিয়ে যাও, ইমাম হাসান ইমাম হোসাইনকে দিয়ে আসো, যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে অর্ডার করলেন। জিবরাইল সালাম মানুষের রূপ ধরে এসে দুটো জামা, কেতাবে এসে দুটো জামার রং দুই কালার ছিল, একটা লাল একটা সবুজ, একটা লাল একটা সবুজ। ইমাম হোসাইন, আল্লাহ বলছেন জিবরাইল লাল জামাটা হাসানকে দেবে, সবুজ জামাটা হোসাইনকে দেবে, যাও দিয়ে চলে আসো। ফাতেমা দোয়া চেয়ে যখন বাইরে এসে দেখলেন যে আমার সন্তানেরা গোসল করে জামা গায়ে দিচ্ছে, কি ব্যাপার জামা কে দিয়েছে? বলে দর্জি আমাদের জামা দিয়ে গেছে। দাও জামা গায়ে দিস না, জামার রং লাল আর সবুজ কেন? এই বিষয়টা মা ফাতেমার অন্তরে ধাক্কা দিল, দাঁড়াও তোরা জামা গায়ে দিস না, আমার আব্বার কাছে যেতে হবে, আমার আব্বার কাছে হাকিকাত, জামার হাকিকাত জানতে হবে, তারপরে তোরা জামা গায়ে দিবি। ওদিকে আমার নবীর দরবারে জিবরাইল হাজির হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ হুজুর ফাতেমা হাসান হোসাইনকে নিয়ে আপনার দরবারে আসছে, আপনার কাছে তারা আসছে, আপনি বলে দেবেন এর হাকিকাত। ফাতেমা তো হাকিকাত জানার জন্য দুই সন্তান নিয়ে নবীর দরবারে যাচ্ছে, আর নবী প্রশ্নে পড়ে যাবেন। আল্লাহ বলছে জিবরাইল আমার নবীকে জানিয়ে দিয়ে আসো, যাও। জিবরাইল সালাম নবীর দরবারে হাজির, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর একটু পরেই ফাতেমা আপনার দরবারে আসবেন, আপনার হাসান হোসাইনের জামার হাকিকাত আপনার কাছে জানার জন্য তারা আসবে, আপনি বলে দেবেন লাল জামা যে নিয়েছে সে ব্যক্তি বিষে ইন্তেকাল করবে, বিষ খাওয়ানো হবে তাকে, বিষ খাইয়ে দুনিয়া থেকে, আর সবুজ জামা যে নিয়েছে তাকে বিষ খাইয়ে সবুজ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। বিষ খেলে শরীরটা সবুজ হয়ে যায়, সবুজ জামা যে নিয়েছে সে বিষে ইন্তেকাল করবে, জহর খাইয়ে দেবে তাকে। আর লাল জামা যে নিয়েছে তাকে বলবেন কারবালার জমিনে আপনার উম্মতেরা, নবীকে বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মতেরা তাকে শহীদ করবে। আল্লাহ নবী তো বলতে পারতেন আল্লাহ আমি হাসান হোসাইনের কুরবানি আমি নবী পছন্দ করি না, আল্লাহ তুমি এটা ফিরিয়ে নিও, আল্লাহ তুমি ফেরত নিয়ে নাও, আল্লাহ এটা তুমি করো না। আল্লাহকে বলতে পারতেন আমার নবী, কিন্তু আমার নবী বলেন না। নবী বলেন নাই কাদের জন্য বলেন নাই? উম্মতের জন্য বলেন নাই, উম্মতের জন্য। শুধু আমার আপনার কথা ভেবে আমার নবী এই কথা নিষেধ করেন নাই, এ কথা বারণ করেন নাই কাউকে। যেটা আল্লাহ নির্ধারণ করেছে আমার নবী সেটা রাজি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেটা নির্ধারণ করেছে আমার নবী তাতে রাজি।
কারণ নবী জানে যে আমার ফায়দা হবে এবং আমার উম্মত বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। এজন্য আমার নবী আমার আল্লাহকে নিষেধ করেন নাই। আল্লাহ পাক যেটা মঞ্জুর করেছে আমার নবী সেটা কবুল করে নিয়েছে। যাই হোক, ইনশাআল্লাহ আগামী জুমা এখান থেকে আলোচনা হবে, আল্লাহ পাক চাইলে ইনশাআল্লাহ আলোচনা করব। আরেকটা কথা বলি, আপনারা জানেন যে মসজিদের কাজ চলছে এবং আগামীতে এখনো অনেক কাজ বাকি আছে মসজিদের। তো আপনারা যাদের ওয়াদা ছিল এবং যারা নতুন দাতা, আপনারা দান করতে পারেন, সমস্যা নাই। কারণ আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি একটা ঘর আল্লাহর ঘর নির্মাণ করলো, আল্লাহ পাক তার জন্য জান্নাতের ভিতরে ঘর বানিয়ে দেবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, দানটা নিজের পার্সোনাল ব্যাপার, আমি জোর করলে আপনারা দেবেন তা নয়। আপনার যদি মনে খুশি হয়, দয়া হয়, মায়া হয়, মসজিদের বাক্স বাইরে দেওয়া আছে, আপনার যেটা ইচ্ছা হবে আপনি সেটা করিয়ে দেবেন ভাই। কোন ব্যক্তিগত ব্যাপার, এটা কোনো জবরদস্তি নয়, কোনো জবরদস্তি নয়। দানটা নিজের পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার। যদি আপনার মনে দয়া মায়া লাগে কিছু টাকা বাক্সে গলিয়ে দেবেন, এটা আপনার মনে রাখবেন। এখন এসি গুলো মসজিদে আছে, লাগাতে পারছে না, সে টাকা নাই, মসজিদ কমিটির কাছে সেই অর্থ নাই যা দিয়ে এসিটা ফিট করবে, মসজিদে লাগিয়ে দেবে। আপনারা যদি কোনো ব্যক্তি থাকেন যে আমরা মসজিদে এসি লাগিয়ে দেবো, এসি আছে মসজিদে, আপনি শুধু বসিয়ে দেবেন। কারেন্টের কাজ করতে হবে, মিটার চেঞ্জ করতে হবে, অনেক কাজ করতে হবে ভাই, সে কাজগুলো সব বাকি আছে। যদি আপনারা কোনো ব্যক্তি থাকেন এর ভিতরে যে আমি মসজিদের কাজগুলো, এসির কাজগুলো সব করিয়ে দেবো, করতে পারেন, কোনো অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ। আর মনে রাখবেন, নামাজের পর সলাসানি আছে, কবর জিয়ারত আছে, সবাই কবর নামাজ পড়ে। একটা কথা বলি, যারা সুন্নত পড়ে না তারা আগে কবরস্থানে দাঁড়িয়ে থাকে, অপেক্ষা করে কখন আসবে কখন আসবে। আচ্ছা ভাই, নামাজের পরে চার রাকাত বাদাল জুমা প্রথমে আদায় করতে হয়, চার রাকাত আখির জোহর আদায় করতে হয়, দু রাকাত সুন্নত, ওয়াক্ত সুন্নত, দু রাকাত নফল, এই নামাজগুলো পড়তে সবাই যাবে। আপনি যদি আগে গিয়ে সেখানে হাত দাঁড়িয়ে থাকেন, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো কাজ আছে? আপনি নামাজ পড়লেন না, সেখানে অপেক্ষা করেন, দাঁড়িয়ে থাকেন, সেখানে অপেক্ষা করেন। আপনার উপর সুন্নত যে নামাজগুলো সেগুলো মাফ হবে না, মনে রাখবেন। এই নামাজগুলো প্রত্যেকটা মানুষকে আদায় করতে হবে, প্রত্যেকটা মুসল্লিকে আদায় করতে হবে। যারা নামাজি মুসল্লি তারা নামাজ পড়ে শেষ করে যাবেন। জুমার নামাজের পরে আরো এখনো চোদ্দ রাকাত নামাজ আছে, এই নামাজগুলো বারো রাকাত নামাজ আছে, এই নামাজগুলো কমপ্লিট করবেন, তারপরে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে শোনা এবং বোঝার চাইতে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।